তিনি ছিলেন এক মহান নবী। তার হাতে ছিল পৃথিবীর সুবিশাল রাজত্ব। মানুষ তার আদেশের প্রতি জলোচ্ছ্বাসের মতো অনুগত ছিল। পশু পাখিরাও তার দরবারে উপস্থিত হতো, এমনকি বাতাসও তার ইশারায় চলত। তার শাসন ছিল গৌরবময়, কিন্তু হৃদয় ছিল নম্র এবং আল্লাহর ভয়ে পরিপূর্ণ। ক্ষুদ্র একটি পিঁপড়ে পর্যন্ত তার বিশাল সেনাবাহিনীকে থামিয়ে দিতে পারত। এই কাহিনী কোনো রূপকথা নয়, বরং আল্লাহর প্রতি এক নবীর অগাধ ভালোবাসা এবং নিষ্ঠার বাস্তবতা। আমরা এই ভিডিওতে বলতে চাই নবী সুলাইমান আলাইহিস সালাম এর রহস্যময় অলৌকিক জীবনের গল্প। তিনি কোনো ছবি বা মূর্তির প্রতি আকৃষ্ট হননি। তার একমাত্র ভালোবাসা ছিল আল্লাহর জন্যে। নবী দাউদ আলাইহিস সালামের ইন্তেকালের পর আল্লাহর নির্দেশে তিনি সিংহাসনে অধিষ্ঠিত হন। এরপর তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন আর আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পর আর কাউকেই দেওয়া হবে না, এবং দয়া করে আপনার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ দান করুন। মহান আল্লাহ তার দোয়া কবুল করলেন। তখন থেকে সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষের উপর নয়, জিন ও পশু পাখি এমনকি বাতাসের উপরেও শাসন করতেন। তার এক ইশারায় বাতাস প্রবল বেগে বয়ে যেত, এমনকি বহু দূরের পথ মুহূর্তেই পাড়ি দিতে পারত। একদিন হজরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে এক বিশাল সেনাবাহিনী নিয়ে যাত্রা শুরু করলেন। সেই সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন, পশু পাখি এবং আকাশের বুকে উড়ছিল পাখিদের সংগঠিত বাহিনী। সেদিন তাদের ডানার শব্দে পাহাড়ও কেঁপে উঠেছিল। এমনকি সিংহাসনে বসেই তিনি তার বাহিনীর সুশৃঙ্খল গতিবিধি পর্যবেক্ষণ করতেন। পথ চলতে চলতে তারা পৌঁছে গেলেন এক সবুজ উপত্যকায়। সেখানে ছোট ছোট ঘরে বসবাস করত অসংখ্য পিঁপড়ের একটি রহস্যময় দল। সেখান থেকে হঠাৎ একটি পিঁপড়ে চিৎকার করে বলতে লাগল, হে আমার সাথীরা, তাড়াতাড়ি তোমরা নিজেদের গ্রহে প্রবেশ করো। সুলাইমান ও তার বিশাল বাহিনী এগিয়ে আসছে, তারা অজান্তেই তোমাদের পিষে ফেলতে পারে। নবী সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ের সেই কথাটি শুনতে পেয়ে ক্ষুদ্র সেই পিঁপড়ের রাজাকে সম্মানের দৃষ্টিতে তাকিয়ে বললেন, কিন্তু বলতো, তুমি কি সত্যিই মনে করো আমি এমন কেউ যে কিনা পশু পাখির ক্ষতি করতে চাইবে? পিঁপড়ের রাজা তখন বিনয়ের সঙ্গে এগিয়ে এসে বলল, হে আল্লাহর নবী, আমি কখনো আপনাকে জালিম মনে করিনি। আমি জানি আপনি প্রাণীদের রক্ষাকর্তা এবং তাদের অধিকারের প্রতি যত্নশীল। তবে আমাদের রাজ্য এত ক্ষুদ্র যা আপনার পায়ের নিচে না পড়লেও আমরা বিপদে পড়তে পারি।
হে নবী, আমি তো কেবল আমার প্রজাদের নিরাপত্তা নিশ্চিত করতে উদ্বিগ্ন ছিলাম। যদি তাদের কোনো ক্ষতি হয় তবে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আমার দায়িত্ব ছিল এই ক্ষুদ্র প্রাণীদের নিরাপদে রাখা। তখন নবী সুলাইমান আলাইহিস সালাম মৃদু হেসে উঠলেন। ক্ষুদ্র প্রাণীদের এমন দূরদর্শিতা ও নেতৃত্ব দেখে তিনি গভীর শ্রদ্ধা অনুভব করলেন। তখন তিনি পিঁপড়ের রাজার প্রতি মনোযোগ দিয়ে জিজ্ঞেস করলেন, তোমাদের বাহিনীর সংখ্যা কত? পিঁপড়ের রাজা সম্মান বজায় রেখে উত্তর দিলেন, আমাদের প্রধান সেনাপতির সংখ্যা চারশো জন। এমনকি প্রতিটি সেনাপতির অধীনে চার হাজার সুবাদর আর প্রতিটি সুবাদরের অধীনে চল্লিশ জন হাকিম রয়েছে এবং প্রতিটি হাকিমের পিছনে রয়েছে চার হাজার বাউজাদার। এভাবেই আমাদের সংগঠিত বাহিনী কাজ করে। এরপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমরা তো দেখেছ আমি শক্তিশালী পশুদেরও বিনষ্ট করতে পারি। এখন বলো, তোমার রাজ্য উত্তম নাকি আমার রাজ্য? পিঁপড়ের রাজা দ্বিধাহীন কণ্ঠে বলল, আমার রাজ্য আপনার চেয়ে উত্তম, কারণ এটি গড়ে উঠেছে আমার নিজের শ্রম ও স্বাভাবিক শক্তিতে। আর আপনার রাজ্য জিনদের শ্রম এবং বাতাসের সাহায্যে পরিচালিত হয়, যা আপনাকে পরনির্ভরশীল করে। এমনকি আমি কোনো বৈহিক শক্তির ওপর নির্ভর করি না, আমার কোনো বাহিনী নেই, আমি নিজের শক্তিতে আমার রাজ্য পরিচালনা করি। সুলাইমান আলাইহি সালাতাম তখন আনন্দিত কণ্ঠে বললেন, তোমার কথায় অনেক যুক্তি। আচ্ছা বলো তো, তুমি এই জ্ঞান কোথা থেকে পেলে? পিঁপড়ের রাজা তখন গভীর আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, হে আল্লাহর নবী, যিনি আপনাকে বিশাল জ্ঞান দিয়েছেন তিনি আমাদের প্রয়োজন অনুযায়ী জ্ঞান দান করেছেন। তিনি কাউকে ছোট করে দেখেন না। প্রতিটা প্রাণী তার প্রয়োজন অনুযায়ী বুদ্ধি ও জ্ঞান অর্জন করে। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের হৃদয়ে এই কথাগুলো গভীরভাবে প্রভাব ফেলল। তিনি বললেন, সত্যিই তুমি জ্ঞানের অধিকারী। আমি চাই আমার রাজ্য পরিচালনায় যদি কোনো ত্রুটি থাকে তুমি দ্বিধাহীনভাবে আমাকে জানাবে। পিঁপড়ের রাজা মাথা নিচু করে বলল, আল্লাহর খলিফা, আপনার মতো মহান নবীর রাজ্য নিয়ে আমার ক্ষুদ্র প্রাণীর রক্ত মোটেও শোভা পায় না, কেননা আমি সামান্য ধূলিকণার মতো তুচ্ছ, আর আপনি সেই বাদশাহ যার ছায়ায় সমগ্র সৃষ্টি পরিপূর্ণ। আপনি নিজেই আমাকে অনুমতি দিয়েছেন, আমি সমালোচনা করছি না, বরং কিছু কথা স্মরণ করাতে চাই। পিঁপড়ের রাজা তখন একটু থেমে গভীর দৃষ্টিতে বললেন, আপনি একদিন আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, হে আমার প্রভু, আমাকে এমন এক রাজ্য দান করুন যা আমার পরে আর কারো জন্য উপযুক্ত হবে না। এরপর পিঁপড়ের রাজা বলল, আপনি তো জানেন আল্লাহর রাজ্য সীমাহীন। যদি আল্লাহ তাআলা আপনার পরে কাউকে আপনার সমতুল্য বা তার চেয়েও বড় রাজ্য দেন, তাতে আপনার আপত্তি কেন? জানি না আমার কথাগুলো আপনাকে কষ্ট দেবে কিনা, কিন্তু আপনি তো বলেছিলেন ভুল হলে আমাকে স্মরণ করিয়ে দিতে, তাই আমি সেই কর্তব্য পালন করেছি।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পিঁপড়ার রাজার কথা শুনে কিছুক্ষণ নীরব হয়ে গেলেন। তারপর ধীরে ধীরে বললেন, আমি শ্রদ্ধার সাথে গ্রহণ করলাম তোমার সেই কথা, কেননা আমিও আল্লাহর বান্দা, আমারও দায়িত্ব নিজেকে প্রতিনিয়ত শুদ্ধ করা। এরপর পিঁপড়ার রাজা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে আল্লাহর নবী, হয়তো আমার কথায় আপনার হৃদয়ে কষ্ট লেগেছে, তবুও আপনি নিজেই তো আমাকে সত্য বলার প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমি আপনার প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থেকেই বলেছি, আপনি যেই পবিত্র আংটি ধারণ করেছেন তার মাধ্যমেই আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য মাথা দিয়েছেন। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমগ্র বিশ্ব আপনার অধীনে। জিন, পরী, মানুষ, পশু পাখি, এমনকি বাতাস আর আগুনও আপনার আদর্শ মেনে চলে। কিন্তু এই আংটি আপনার নয়, এটি আল্লাহর পবিত্র আমানত, যেটি আপনাকে সাময়িকভাবে দেওয়া হয়েছে। এখানে প্রশ্ন হলো, আপনি কি আপনার নিয়ামতের জন্য আল্লাহ তাআলার কাছে যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন? মুখের কথায় নয়, হৃদয়ের গভীর থেকে অথবা কাজের মাধ্যমে। বন্ধুরা, মাঝখানে আরো অনেক কথাই রয়ে গেছে, সেগুলো বলতে গেলে হয়তো আপনাদের আরো অনেকটা সময় আমাকে দিতে হবে, তাই আমি সংক্ষেপে আর কিছু কথা বলতে চাই। অতঃপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পিঁপড়ার রাজাকে বিদায় জানিয়ে তার গন্তব্যের দিকে এগিয়ে গেলেন। একদিন তিনি গভীর মনোযোগে আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে আমার প্রভু, আপনি আমাকে পৃথিবীর রাজ্য দান করেছেন, আমাকে এমন শক্তি ও সম্মান দিয়েছেন যা আগে কেউ পায়নি। কিন্তু হে প্রভু, আমি তো চিরকাল এই পৃথিবীতে থাকব না। একদিন এই রাজত্ব, সিংহাসন ও বাহিনী সব কিছু ছেড়ে চলে যেতে হবে। তবুও আমি চাই এমন একটি কাজ করতে যা আপনার প্রতি আমার নিঃশর্ত নিবেদিত প্রমাণ হবে, যেন কিয়ামত পর্যন্ত আপনার বান্দারা আমাকে স্মরণ করে। আমি চাই আপনার পবিত্র ঘর আল আকসা নতুনভাবে নির্মাণ করতে। তখন আল্লাহ তাআলা তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন এবং বললেন, নিশ্চয়ই তুমি তা পুনর্নির্মাণ করবে। এই অনুমতি পেয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আনন্দিত হলেন। তিনি তৎক্ষণাৎ তার মন্ত্রী পরিষদকে ডাকলেন। তার মন্ত্রিসভায় মানুষ ও জিন দুই প্রজাতির প্রতিনিধি ছিলেন। প্রত্যেকেই সদা প্রস্তুত হয়ে বসল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি নিজে আল আকসা পুনর্নির্মাণ করতে চাই। এটি এক পবিত্র দায়িত্ব। পৃথিবীর সমস্ত জিনকে একত্রিত করো, এমনকি সবাইকে আমার সামনে হাজির করো। এই আদেশ পেয়ে মন্ত্রীরা ছুটে গেলেন এক বিশাল ময়দানে।
সেখানে পৃথিবীর সব প্রজাতিরা সমাহিত হলো। সেই ভয়ঙ্কর ময়দানে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি আল্লাহর ঘর নতুনভাবে পুনর্নির্মাণ করব। এর জন্য দরকার হীরা, মণিমুক্তা আর পিঁপড়ার রাজ্য থেকে দুর্লভ পাথর। তোমরা সমুদ্রের অতল গভীর থেকে এগুলো সংগ্রহ করে আনো। এরপর আমি এই রত্ন ও পাথর দিয়ে আল্লাহর ঘর সাজাবো, যাতে যুগে যুগে আলোকিত থাকে। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এই আদেশ পেয়ে সবাই তৎক্ষণাৎ কাজ শুরু করল। আর জিনেরাও সমুদ্রের তলদেশ থেকে দামি হীরা, মণি, মুক্তা ও জহরত তুলে আনতে লাগল। এরপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতে বাইতুল আকসা এর আরেকটি নকশা তুলে দেওয়া হলো এবং তিনি বলল, এই নকশা অনুযায়ী নির্মাণ কাজ করতে হবে। বাইতুল আকসা যখন নির্মাণের অনুমতি পেলেন, তিনিও দেরি করলেন না, সবাইকে ডেকে নিয়ে বললেন, এবার কাজ শুরু করো, দিনরাত এক করে কাজ করতে হবে। জিনেরাও জানত এই নবীর সামনে কাজ করা মানেই ছিল কঠোর পরিশ্রম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার নিজের জন্যেও একটি কাচের কক্ষ নির্মাণ করল, যেন সেখান থেকে বসে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সব কিছু দেখতে পান। কিন্তু কেউ তাকে স্পষ্ট করে দেখতে পেত না। নিজের আদর্শকে ভাবতে ভাবতে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম চাঁদের দিকে তাকিয়ে থাকতেন এবং সারাক্ষণ কাজের অগ্রগতি দেখতেন। এদিকে জিন জাতিরা কঠোর শাসন ছাড়া কাজ করত না, কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন ন্যায়পরায়ণ ও ক্ষমতাবান। তার ভয়ে জিনেরা নির্মাণ কাজে নিয়োজিত থাকতে বাধ্য ছিল। দিন যায় রাত আসে, মাসজিদুল আকসার কাজ প্রায় শেষের দিকে। তিন ভাগের দুই ভাগ যখন সম্পন্ন হয়, তখনই হঠাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সামনে একজন অতিথি হাজির হলেন। তিনি জিজ্ঞেস করলেন, কে তুমি? তখন সামনে দাঁড়ানো ব্যক্তিটি বললেন, আমি মালাকুল মউত আজরাইল। আল্লাহ তাআলা আমাকে আপনার জান কবজ করতে পাঠিয়েছেন। হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা শুনে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর ধীরে ধীরে বললেন, তুমি জানো না আমার দায়িত্ব এখনো শেষ হয়নি। দিনরাত জিনেরা কাজ করছে আর আমি এখানে বসেই সব কিছু দেখছি। যদি তারা জানতে পারে যে আমি নেই, তবে তারা আর এক মুহূর্তও কাজ করবে না। আমাকে একটু সময় দাও। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহর নবী, আমি ক্ষমতাহীন, আল্লাহর আদেশ মানতেই হবে, আমার নিজের কিছু ক্ষমতা নেই। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম হতাশ কণ্ঠে বললেন, আমি কোনো রাজ সিংহাসনের জন্যে ক্ষমতা চাইছি না, আমি শুধু চাই আল্লাহর ঘর মাসজিদুল আকসা দায়িত্ব সম্পূর্ণ হোক। আমি এই কাজটি শেষ করতে চাই। তিনি তখন চোখ বন্ধ করে দুই হাত তুলে দোয়া করলেন, হে আমার রব, আপনি চাইলে আমি এখনই এই দুনিয়া ছেড়ে যেতে পারি, কিন্তু আমি আপনার ঘর মসজিদুল আকসা সম্পন্ন করার জন্য কিছুটা সময় চাই। জিনেরা আমার উপস্থিতির ভয়ে কাজ করছে, আমি চলে গেলে তারা কাজ বন্ধ করে দেবে। হে প্রভু, আমাকে আর সামান্য একটু সময় দিন, আমি শুধু এই কাজটি শেষ করতে চাই। আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিলেন এবং বললেন, হে সুলাইমান, আমি সৃষ্টি থেকে আজ অবধি কাউকে এমনটি দেইনি, এটি আমার নিয়মের বাইরে। আর মালাকুল মউত যেখানে যায় সেখান থেকে সে কখনোই খালি হাতে ফিরে আসে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন মাথা নিচু করে বললেন, হে আল্লাহ, আমি সন্তুষ্ট, আপনি যা ভালো মনে করেন তাই হোক। তবে একটি প্রশ্ন, আমার মৃত্যুর পর কি মসজিদুল আকসার কাজ সম্পন্ন হবে নাকি অসম্পূর্ণই থেকে যাবে? আল্লাহ তাআলা তখন পবিত্র কণ্ঠে বললেন, হে সুলাইমান, চিন্তা করো না, আমি এই দায়িত্ব নিয়েছি, তোমার মৃত্যুর পরেও তারা এই কাজ সম্পন্ন করবে। এরপর তিনি ধীরে ধীরে কাচের কক্ষে প্রবেশ করলেন, একটি লাঠিতে ভর দিয়ে দাঁড়ালেন। মালাকুল মউত জান কবজ করলেন, কিন্তু কেউ লক্ষ্য করল না। আর জিনেরাও কাজ চালিয়ে গেল। এদিকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের লাঠি পোকায় খেতে শুরু করল। এক বছর পর লাঠি ভেঙে পড়ল, আর সেই অবস্থাতেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পড়ে গেলেন। তিনি অনেক আগেই ইন্তেকাল করেছিলেন। পবিত্র কুরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যু কেউ জানেনি, কারণ পোকা তার লাঠি খেয়ে ফেলেছিল, তারপর তিনি নিচে পড়ে যান। হ্যালো ভিউয়ার্স, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আলোর ছোঁয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।